ভাইরে ভাই, সাধারণভাবে গেম খেলতেছি, তো হঠাৎ করে এক প্যানেল ইউজার পড়ে ম্যাচে হাসিব গেমিং নামে। তো তার কাছে মায়ের খায়া তারে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই এবং সে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্টও করে। দেন গেম থেকে বের হয়ে তারে আমরা ম্যাচে গ্রুপে অ্যাড করি, সে গ্রুপে আসে। তারপরে দেখেন ভাই, তার একটু কথা শোনেন।
প্যানেলের ইউজার থেকে অনেক মার খাইছি, ঠিক আছে, কম মার খাই না জীবনে, অনেক মার খাইছি।
হুম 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 তারপর?
তা আমার কথা হাসিব ভাই।
কিন্তু প্যানেল লইছি কয়দিন হয়েছে জানেন? আমি বলতেছি ভাই শোনেন শোনেন, আমি প্যানেল লইছি সর্বোচ্চ কত মনে হয় দশ থেকে বারো দিন হয়েছে প্যানেল লইছি, এর বেশি হয় না। এবার প্যানেলটা লইতাম না ভাই, শোনেন শোনেন, প্যানেলটা লইতাম না আমি।
আচ্ছা ভাই, আমি
ভাই আমার কথা শোন, তোর মার খাতে গিয়ে তুই
এই যে, আরে ভাই শোনেন তো রে ভাই।
চুপ চুপ, এ চুপ।
তোর তোর চামড়া উঠেছে, তুই বাইরে হ, গ্রুপ থেকে বাইরে হ।
আচ্ছা ভাই দেন দেন গালি দেন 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 ভাই দেন।
বলদ নাকি? এ ভাই আমার কথা শোনেন, বুঝেন।
হালকা প্লেয়ার।
আমার কথা শোনেন ভাই, বোঝেন। ভাই ওরা অ্যাড this না তো হালার বলদ বলদ।
জি জি ভাই বলেন বলেন।
ঠিক আছে।
এই যে আপনি একদিন হলো প্যানেল ইউজ করেন, আর দুই দিন হলো ইউজ করেন, ইউজ তো করতেছেন না।
জি ভাই।
এই যে আমাদের ম্যাচে পড়লেন, হঠাৎ করে মারলেন আমাদের এই প্যানেল ইউজ করে, যে আমাদের টিমমেট ছিল, আপনার ফ্যামিলি, আপনার মা বাবা সবকিছু তুলে নিতে গালি গালাজ দিল, এগুলো আপনি শোনার পর একটু কি খারাপ লাগে না?
ভাই দেখ ভাই, করার কিছু নেই ভাই। এখন
আচ্ছা, তাহলে
ভাই
আমার লগে যে আমার,
তাহলে তাহলে আপনি বোঝেন যে আপনার মন মানসিকতা কতটুকু।
এ ভাই এ- আর- আর- ভাই
আপনার মা নিয়ে কেউ গালি গালাজ দেয়, তারপর আপনার মাথায় কোনো চিন্তা নাই।
নিচু
ভাই শোনেন শোনেন শোনেন
প্যানেল ইউজ করেন, ভাল লাগে।
আপনার মা, আপনার ফ্যামিলি, আপনার ফ্যামিলি নিয়ে আপনার এই চিন্তা ভাবনা, বাহ ভাই বাহ।
শোনেন, আমি বলতেছি শোনেন।
আপনার মা বাবা তো এখন দেয় যে আপনি
আমি যদি কোনো আমি যদি কোনো আমি যদি কোনো খারাপ কাজ না করে থাকি, আমার যদি ফ্যামিলি কেউ গালাগালি করে, ওটা আমার কোনো যায় আসে না কিছু। ভাই প্যানেল ইউজ করে সাধারণ প্লেয়াররা করে, বিবেসরা যদি করে ওই সময় আর মাথা ঠিক থাকে না। যদি কোনো ভালো ভালো ইউটিউবাররা যদি বিবেস প্লেয়াররা যদি প্যানেল ইউজ করে ওই সময় আর মাথা ঠিক থাকে না, বুঝছেন? এই জন্য ও ভাই প্যানেল ইউজ করে প্যানেল করে মানে কি কুমা আম করে।
আপনি আপনি আপনার বিষয়টা কি ভাই, ওই যে ছোট বাচ্চারা আছে না, ওদের মাথায় তো আর সাধারণ জ্ঞান নাই, হ্যাঁ।
হুম ভাই।
তোরা যখন মনে করেন যে যে পেশাব পায়খানা করে কি করে, ওই হাতাহাতি করে, ওরা তো জ্ঞান নাই, মুখে দেয়।
হ্যাঁ।
আপনি এত বড় হইয়া দেখবেন যে কি রে পিচ্চিটা এরকম করতেছে, আমি ওদের একটু টেস্ট করে আসি। আপনার তো দেখি এই অবস্থা।
আচ্ছা ভাই, আচ্ছা আপনি আমার বলেন, এখন তো প্যানেল ইউজার ছাড়া একটা ম্যাচ স্টার দিলে পিস প্রত্যেকটা ম্যাচের ভিতরে আপনি আমারে দিলাম, আমি দিলাম প্যানেল ইউজ করা বাদ দিলাম, আপনি কয়জনে বাদ দিয়ে পারবেন কোন তো আমারে?
নিজে ভালো হন। গেম খেলি আমি, আমার ফ্যামিলিকে মাঝখানে আইব কোন? আপনি গেম খেলেন, আপনার মারে বকা দিতে যে আপনার তোর ফ্যাম- আমার কথা বোঝেন।
ওরে ভাই আমি কি বলতেছি শোনেন শোনেন, এইসব বকে আমার কথা আপনি শোনেন, আমি করতেছি আপনি আপনার ফ্যামিলিরে গালি দেন না দিয়ে আপনি শোনেন।
বলেন।
এটা ভাই একটা গালি দিলে শোনেন, গালিটা তো গালিটা দিলে তো গালিটা লাগিয়ে যায় না, বুঝছেন? একটা গালি দিবেন গুণ হইবে আপনার ভাই, আমার কিছু হবে না, বুঝছেন? একটা গালি দিবেন আমার কিছু হবে না।
আপনার কিছু হইব না। আমি হেডেই তো কইলাম।
মানে মানে আ- আমার একটা কথা কথা তাহলে এর ফ্যামিলি এর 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 মারে তুই কি- এর কোনো কিছু করার নাই।
জি
এই তো।
জি ভাই, জি জি।
কথা হলো এটা।
জি ভাই জি।
শালার।
এর এর উপরে খাঁটি বাংলা বলে কোনো ভাষা নেই ভাই।
আচ্ছা ভাই আল্লাহ হাফেজ, হ্যাঁ গেলাম, হ্যাঁ ভালো থাকেন।
শুনে যান, আপনি আপনার আম্মারে নিয়ে পতিতালয় দিন, আপনার সমস্যা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ঠিক আছে, আল্লাহ হাফেজ, হ্যাঁ।
আহ এটাই মনে হয়।
কুলাঙ্গার জন্ম দিছে আর ফ্যামিলি।